বৈরালী মাছের এই সুন্দর রেসিপিটি যদি খেতে চাও তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই কিন্তু দেখতে হবে। তো চলো আমরা ভিডিও শুরুতে যাই। হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ এখানে আছে মাছ। তো গতকালকে মাছটা আমি এনেছিলাম, তো এ কটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো গতকালকে রান্না করেছিলাম, তো এই কটা রয়ে গেছে। তো ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই মাছটা। তো এই মাছটা সম্বন্ধে আগে কিছু কথা বলে নিই। এই মাছটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের খুবই একটা জনপ্রিয় মাছ। তো এই মাছটা উত্তরবঙ্গ ছাড়া আর কোথাও পাওয়া যায় না। এটা উত্তরবঙ্গে যেসব নদীগুলো আছে সেখানেই এই মাছগুলো পাওয়া যায়। তোরসা নদী, তিস্তা নদী, রায়ঢাক, আরও অনেক নদীতেই এই মাছ পাওয়া যায় উত্তরবঙ্গের। তো এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট। তো এই মাছ খেতে কিন্তু আমাদের উত্তরবঙ্গে আসে বাইরের থেকে অনেক লোক। তো এটা খুবই টেস্টি একটা মাছ। এই মাছটার নাম হচ্ছে বৈরালি। তো বৈরালি মাছ এটা, এটার নাম হচ্ছে বৈরালি মাছ। তো এই মাছটা আমি কিভাবে রান্না করব আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো মাছগুলোকে প্রথমে আমি কেটে পরিষ্কার করে নেব। এটা তো মানে আঁশ নেই মাছগুলো, শুধু মাথাটা একটু কাটতে হবে আর এখানটা একটু কেটে নেব। তো চলো, তো মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তা এর মধ্যে এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি নুন। এই মাছটা একদম কাঁচাই রান্না করতে হবে, ভাজা যাবে না। কিন্তু এই মাছটা যদি ভেজে রান্না করি তাহলে এর স্বাদটা চলে যাবে দ্বিগুণ, কোনো টেস্টই থাকবে না। তো এই মাছটা মানে টেস্ট থাকবে, কিন্তু ভেজে রান্না করলে মাছটা না এক বেশি ভালো লাগে না খেতে, মানে এর যে অরিজিনাল যে টেস্টটা সেটা চলে যায় মাছটা ভাজার পর। তো এই মাছটা আপনি যদি কাঁচাইভাবে রান্না করেন তাহলে দারুণ লাগে খেতে, না ভেজে রান্না করলে। তো নুন হলুদটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি, কারণ মাছ এখানে অল্প আছে তাই দুটো পেঁয়াজ দিলাম। এভাবে এই মাছ রান্না করলে দারুণ লাগে খেতে। তো এখন আমি এটাকে মেখে নেব, হাত দিয়েই মাখতে হবে।
তো এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। সব কিছু দিয়ে একবারে মেখে নিয়েছি। তখন এটাকে একটু ঢেকে রাখবো। তো এদিকে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ওতে সর্ষের তেল। একদম অল্পই সর্ষের তেল দিতে হবে, যেহেতু মাছে আমি অনেকটা সর্ষের তেল দিয়েছি আগে। তেলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছের এই ঢাকাটা খুলবো। এই যে তেলের মধ্যে দিয়ে দিব কিছুটা কালো জিরে, একদম অল্প পরিমাণে দিতে হবে কালো জিরেটা। এখন আমি এর মধ্যে এই যে মেখে রাখা মাছ এটা দিয়ে দেব। এটা আর মানে নাড়াচাড়া করা যাবে না, এভাবে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের চারদিকে। ব্যাস হয়ে গেছে ছড়িয়ে দেওয়া। এখন এই যে বাটিটা মাছটা মেখেছিলাম, এই বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো আমি। তো এই বাটিটার মধ্যে একটু জল নিয়ে হলুদ লবণ, তারপর তেল যে লেগে আছে এটা আমি ধুয়ে এভাবে দিয়ে দিলাম। এখন এটা ঢেকে রাখবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, এটা আমি দু থেকে তিন মিনিটের মতো ঢেকে রাখবো। তারপর ফিরে আসি তিন মিনিট পর। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতে একদমই ভুলে গেছি, আমি কিন্তু গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি, একদম লোতে দিয়েছি গ্যাসের হিটটা। গ্যাসের হিটটা বাড়িয়ে দিলে কিন্তু এটা একদম পুড়ে যাবে, একদম লো করে দিতে হবে।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে বৈরালী মাছের এই সুন্দর রেসিপিটি, দেখতেই পাচ্ছ। এই যে আমি একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখো নিচে কিন্তু একদমই লাগেনি। আর এই যে খুব সুন্দর এই যে হয়েছে, এটা খেতে যা লাগবে না, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তোমরা তো মোবাইলের মধ্যে স্মেলটা বুঝতে পারবে না, এর জন্য নিজেদের রান্না করতে হবে এইভাবে, তাহলেই বুঝতে পারবে যে এত টেস্ট হয় এই মাছ এইভাবে রান্না করলে। তো খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। তো এই মাছটা এভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। এটা কিন্তু একদমই খুন্তি দিয়ে এমন এমন করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে সব মাছ ভেঙে যাবে। একদমই হালকা করে এটা করতে হবে। আমি কিন্তু কোনো নাড়াচাড়া করিনি এটা। তো এখন এটা আমি একটু ঠান্ডা হলে তাহলে এটা উঠিয়ে নিব, নাহলে কি হবে মাছগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে বৈরালী মাছের এই সুন্দর রেসিপি। তো দেখো একটা মাছও কিন্তু ভাঙেনি, একদম আস্তা আছে মাছগুলো, দেখো একটাও কিন্তু ভাঙেনি মাছ, প্রত্যেকটা মাছই আস্তা আছে। তো এই সুন্দর রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরাও এভাবে বানাতে পারো এই বৈরালি মাছ দিয়ে এই রেসিপি, দেখবে দারুণ লাগে। একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন, ভুলতে পারবে না। খুব সুন্দর এই রেসিপিটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। নতুন নতুন আপডেট পেতে হলে যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।